আসসালামু আলাইকুম, আরজে টিভি বিডি স্লিংশটে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, আজ আমি আপনাদের কিছু সিলিং শটের স্টিল ছবি দেখাবো এবং রেটগুলাও এখানে দেওয়া আছে। আর এই সিলিং শটগুলা সবই কিন্তু মোটিফাই সিলিং শট, সুন্দর করে কার্ভ করা আছে যাতে হাতে ব্যথা না লাগে। আর বন্ধুরা, এই সিলিং শট নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমাদের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে নিত্য নতুন এখানে যে সিলিং শটগুলো দেখলেন সবগুলোই কিন্তু মোটিফাই সিলিং শট। আর এই মোটিফাই ছাড়া নিলে অবশ্যই রেগুলার প্রাইস এগুলার কম। অবশ্যই প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।